খতিয়ানের ভিত্তিতে সম্পত্তির মালিকানা হস্তান্তর কিংবা মালিকানা দাবি করার যে প্রসেসটি, সেই প্রসেসটি কি বাতিল হয়ে গেল? এখন থেকে কি আর খতিয়ানের কোনো গুরুত্ব নেই কিংবা খতিয়ানের কোনো কাজ নেই? দলিলেই হবে কি জমির আসল মালিকানা নিশ্চিতের প্রধান মাধ্যম? এই ধরনের নানান প্রশ্ন এখন চারিদিকে বিরাজমান রয়েছে। আসুন আজকে আমরা এই বিষয়গুলো নিয়েই আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন, তাহলে এই ধরনের জমি জমা বিভিন্ন আইন সংক্রান্ত নানান ধরনের বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। দেখুন, খতিয়ান হচ্ছে কোনো সম্পত্তির মালিকানা নিশ্চিত করার জন্য একটি মাধ্যম এবং এই মাধ্যমটি সাধারণত সরকার কর্তৃক নির্ধারিত কিছু জনবল দিয়ে কিছু রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের মাধ্যমে এবং একটা সময় পর পর এই বিষয়গুলোকে আপনার সম্পত্তির মালিকানা কে রয়েছে, দখলে কে রয়েছে, আপনার সম্পত্তি কি থেকে কোনভাবে কোথা থেকে কার মাধ্যমে কোন হাতে যাচ্ছে, এই সকল বিষয় নিশ্চিত হয়ে তারপরে মালিকানা চিহ্নিত করে একটা কাগজে লিপিবদ্ধ করাকে আপনার এই যে খতিয়ানের যে বিষয়টা এটাকে বলে। আর দলিল হচ্ছে স্থানীয়ভাবে সম্পত্তি হস্তান্তর কিংবা প্রাথমিক পর্যায়ে তড়িৎ গতিতে তাৎক্ষণিকভাবে সম্পত্তি হস্তান্তর করার জন্য যে মাধ্যমে, যে ডকুমেন্টের বলে যেভাবে সম্পত্তি হস্তান্তর করা হয় সেটিকে লিগেল ওয়েতে আপনার বৈধ করার জন্য এই দলিলের প্রচলন রয়েছে। এই দলিলের বলেই কিন্তু খতিয়ান সংশোধন হয়, খতিয়ানের বলে কিন্তু কখনো দলিল হয় না। এই জন্যই বলতে হয় যে আপনার কিছু কিছু দ্বিধাদ্বন্দ্বের বিষয় রয়েছে, যে বিষয়গুলো ক্লিয়ার না হওয়ার কারণে আমাদের সমাজের যে সকল ব্যক্তি একটু চালাক চতুর, একটু জমি জমা এগুলো বিষয়ে একটু ভালো বোঝে, তারা এটির মধ্যে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাচ্ছে এবং তারা নানানভাবে নানানজনকে নানান বিষয় নিয়ে এগুলো আপনার পরামর্শ দিচ্ছেন এবং অনেকেই কিন্তু বিভ্রান্ত হচ্ছেন। তো এগুলো বিষয় নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আপনার রাষ্ট্রীয় যত প্রতিষ্ঠান রয়েছে ভূমি বিষয়ক, অর্থাৎ ভূমি মন্ত্রণালয়, ভূমি অধিদপ্তর, জরিপ অধিদপ্তর, আপনার এই যে সাব রেজিস্ট্রি অফিস, এগুলোর কাজ কি? এগুলোর কাজ কিন্তু হচ্ছে আপনার এই যে খতিয়ান, এই খতিয়ানের আপনার যে বিষয়গুলো রয়েছে এগুলোকে তদারকি করা। সরকারের কাছে হিসাব যদি না থাকে আপনার একটি রাষ্ট্রের কতটুকু আয়তনের সম্পত্তি রয়েছে, তাহলে সেই রাষ্ট্রের স্বাধীনতা যে, সেই স্বাধীনতার কিন্তু হস্তক্ষেপ হয়। কারণ একটি রাষ্ট্রের স্বাধীনতার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার ভূখণ্ড থাকতে হবে, আর এই ভূখণ্ড কিন্তু কিছু সম্পত্তি মিলেই হয়। এখন সেখানে আপনার অনেক মালিকানাধীন ব্যক্তি থাকতে পারে, এটি কোনো ম্যাটার না, কিন্তু আপনার সম্পত্তি থাকা বাধ্যতামূলক। এখন এই যদি সম্পত্তি সরকারের কাছে হিসাব না থাকে তাহলে বিষয়টি কেমন হয়? আর সরকার এই যে হিসেব নিকাশ, কার কাছে কতটুকু, কোন ব্যক্তি কতটুকু মালিকানাধীন সম্পত্তি নিয়ে বসবাস করছেন, এই বিষয়গুলো কিন্তু খতিয়ানের মাধ্যমেই সকলের কাছে থেকে তথ্য নিয়ে তারপর সরকার নিজে সেটিকে একুয়ার করে এবং নিজে জানে, তার উপর বিশেষ করে কিন্তু রাষ্ট্র পরিচালিত করে। এখন যদি কোনোভাবে খতিয়ান বাতিল করা হয় কিংবা খতিয়ান পদ্ধতি বাতিল করা হয়, তাহলে সরকার কিভাবে জানবে দেশে কতটুকু সম্পত্তি রয়েছে এবং এই সকল সম্পত্তি কে কতটুকু অংশ ভোগ দখল করছেন? এবং এই খতিয়ান পদ্ধতি যদি আবার বাতিল করা হয় তাহলে কিন্তু সম্পত্তির মালিকানা নিয়ে একটা বিরাট ধরনের গ্যাঞ্জাম তৈরি হবে। কেননা অনেক সময় এই দলিল যে রয়েছে এই দলিল দিয়ে লিগেলভাবে আপনার সম্পত্তির মালিকানা নিশ্চিত করা যায় না। আপনার অনেক সময় যে খতিয়ান রয়েছে এই খতিয়ানের বলেও কিন্তু সম্পত্তির মালিকানা নিশ্চিত করা যায়। যেমন ধরেন আপনার যখন আমাদের দেশে মুক্তিযুদ্ধ হয়েছিল তখন কিন্তু আপনার বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন প্রকারের মানুষ কিন্তু তাদের সহায় সম্পত্তি রেখে আপনার দেশের বাইরে ভারতে কিংবা অন্যান্য দেশে আশ্রয় গ্রহণ করেছিলেন এবং সেই সকল ব্যক্তি কিন্তু আপনার ব্রিটিশ আমলে তাদের নামে সিএস খতিয়ান যেটা আছে সেই খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করেছিলেন। এখন তারা যে সম্পত্তিগুলো আপনার লিগেল হইতে বিক্রি করে কিংবা কোনো উপায় যদি আপনার সম্পত্তিগুলো হস্তান্তর করে না যায়, আবার ধরেন যে তারা সম্পত্তিগুলো যদি কোনো ব্যক্তির কাছে অর্পিত রেখে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা ওই সকল ব্যক্তির মালিকানা কিন্তু হস্তান্তর হচ্ছে না। এখন যে সকল ব্যক্তি পরবর্তীতে লিগেল হইতে হোক কিংবা দখলদারি সূত্রে হোক কিংবা শারীরিক জোরেই হোক না কেন সম্পত্তিগুলো ভোগ দখল করছেন, সেই সকল ব্যক্তির সম্পত্তিগুলো মালিকানা কি কিভাবে আসছে এগুলো যাচাই বাছাই করতে গেলে কিন্তু আপনার লিগেল হইতে যে হস্তান্তর দলিল এটি কিন্তু পাবেন না। আপনি আপনার খুঁজতে গেলে কিন্তু আপনার সেই হয় খতিয়ান কিংবা আপনার রেকর্ডে সূত্রে যে খতিয়ান আপনার সেগুলোকেই কিন্তু আপনার খুঁজতে হবে। এখন আপনি যদি মালিকানা খুঁজতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার এই যে এই লিগেল ওয়ে সেটি কিন্তু আপনি পাবেন না। এখন কিছু কিছু ক্ষেত্রে বলা হচ্ছে যে খতিয়ান বাতিল হয়ে যাবে। আসলে খতিয়ান কিন্তু বাতিল হবে না। খতিয়ানের বলে আপনি সম্পত্তি কিছু কিছু নির্দিষ্ট সম্পত্তি আর ভোগ দখল করতে পারবেন না। যেমন ধরেন যে আপনি ওই যে উদাহরণ দিলাম যে বিদেশে পলায়ন করছিল কিংবা আপনার ভারতে পলায়ন করছিল কিংবা ভারতে গমন করছিল কিংবা তাদেরকে জোর করে ভীতি দেখিয়ে ভারতে আপনার পাঠানো হয়েছিল, সেই সকল ব্যক্তির সম্পত্তি যারা আপনার লিগেল ওয়েতে হোক, আপনার অর্পিত সূত্রে হোক কিংবা আপনার হচ্ছে এই যে দখলদারি সূত্রে ভোগ দখল করছিলেন, সেই সকল ব্যক্তিকে কিন্তু আর সেই সকল সম্পত্তি খতিয়ানের বলে ভোগ দখল করতে দেওয়া হবে না। কিংবা সেটি যদি দশ হাত হাত বদল হয় কিংবা দশজন ব্যক্তিও বিক্রি করে থাকে তারপরে কিন্তু ওই সকল সম্পত্তি ছেড়ে দিতে হবে। এক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে খতিয়ান আপনার বাতিল হয়ে যাবে, কিন্তু খতিয়ান বাতিল হয়ে যাবে না, খতিয়ানের বলে আপনি সম্পত্তির ভোগ দখল বাতিল হয়ে যাবে। তারপরে ধরেন যে আপনার ওয়ারিশান সম্পত্তি রয়েছে, লিগেল ওয়ারিশান সম্পত্তি, কিন্তু আপনাদের নিজেদের মধ্যে কোনো ওয়ারিশান বন্টন দলিল হয় নাই। এখন আপনারা যে যেমন ভাবে পারেন সেইভাবে ভোগ দখল করছেন, খতিয়ানের বলে ভোগ দখল করছেন যে আপনার বাবার নামে খতিয়ান ছিল কিংবা আপনার মায়ের নামে খতিয়ান ছিল কিংবা আপনার ওয়ারিশের নামে খতিয়ান রয়েছে, আপনারা সেই খতিয়ানের বলে ওয়ারিশ বন্টন দলিল না করে সেগুলো ভোগ দখল করছেন। তো এই ধরনের যদি কোনো ঘটনা থেকে থাকে, আপনাদের যদি নিজেদের মধ্যে ওয়ারিশান বন্টন দলিল না থাকে তাহলে কিন্তু আপনারা এই সকল সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না খতিয়ানের বলে। এক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে খতিয়ানের বলে সম্পত্তির মালিকানা বাতিল হবে, খতিয়ান কিন্তু বাতিল হবে না। তারপরে ধরেন যে আপনি কোনো সম্পত্তি ক্রয় করেছেন, পরবর্তীতে আপনি আর ওই যে আপনার হচ্ছে খতিয়ান কিংবা রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করতে পারেন নাই, এখন আগের মালিক যার কাছ থেকে কিনেছেন তার নামেই রেকর্ড কিংবা খতিয়ান রয়েছে, এখন আপনার কাছে কিন্তু লিগ্যাল ওয়েতে দলিল রয়েছে, আপনি কিন্তু দলিলের বলে সম্পত্তির মালিকানা ভোগ করতে করতেছেন এবং পরবর্তীতেও কিন্তু করতে থাকবেন। এখন যে ব্যক্তির নামে খতিয়ান রয়েছে তার নামে কিন্তু আর খতিয়ান থাকবে না, নতুন যে রেকর্ড আসতেছে সেই রেকর্ডে কিন্তু আপনার ওই খতিয়ান কিন্তু বাতিল হয়ে যাবে, আপনার নামে খতিয়ান করার সুযোগ দিবে, আপনি সেই সময় কিন্তু খতিয়ান করে নিতে হবে। এখন যদি কোনো ব্যক্তি বলে আপনার খতিয়ান বাতিল হবে, এক্ষেত্রে কিন্তু এটি ভুল এবং ভ্রান্ত ধারণা। খতিয়ান বাতিল হবে না, খতিয়ান এক্ষেত্রে কিন্তু সংশোধন হবে। আবার অনেক সময় হয় যে কোনো ব্যক্তি সম্পত্তি ক্রয় করে যেখানে সম্পত্তি রয়েছে সেখান থেকে অন্য এক জায়গায় চাকরি সুবাদে রয়েছেন কিংবা দেশের বাইরে রয়েছেন, তো সেই ব্যক্তির সম্পত্তিতে পরবর্তীতে যারা আপনার অর্পিত সূত্রে সম্পত্তি ভোগ দখল করছিলেন তারা কৌশলে তাদের নামে খতিয়ানের নাম অন্তর্ভুক্ত করেছেন, কিংবা কোনোভাবে যদি ভুল করে আপনার আগের মালিকের নামে সম্পত্তির খতিয়ান হয়, নাম অন্তর্ভুক্ত হয়ে যায়, সেগুলোকে কিন্তু আপনার সংশোধন করার যে ব্যাপারটা সেই ব্যাপারটা কিন্তু রয়েছে। এখানে কিন্তু সম্পত্তির খতিয়ান যেটি সেটি কিন্তু বাতিল হচ্ছে না। তাই এই ধরনের ভ্রান্ত ধারণা না নিয়ে আপনাদের কিন্তু আসল বিষয়টা জানতে হবে এবং খতিয়ান কিংবা দলিল কিংবা সকল প্রকার আর ডকুমেন্ট বাতিল করার ক্ষমতা কিন্তু একমাত্র কোর্টের রয়েছে এবং আদালত যদি চায় সেক্ষেত্রে সকল বিচার বিশ্লেষণ করে যদি কোনো খতিয়ান কিংবা দলিল বাতিল করার প্রয়োজন মনে করেন, যেগুলো ভুয়া কিংবা জাল খতিয়ান কিংবা জাল দলিল, সেই ক্ষেত্রে আদালতে কিন্তু একমাত্র পারে এই যে খতিয়ান কিংবা দলিল এগুলো বাতিল করতে। তাছাড়া কিন্তু কারো ক্ষমতা নেই, রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠানের অন্য কোনো প্রতিষ্ঠানের কিন্তু ক্ষমতা নেই দলিল কিংবা খতিয়ান বাতিল করার। এখন যে সকল ব্যক্তি মনে করছেন যে খতিয়ান বাতিল হচ্ছে, তাদের আশা আশা করি এই ভিডিও দেখার পরে আপনাদের সকল ভ্রান্ত ধারণা যেগুলো থাকে সেগুলো বাতিল হয়ে যাবে। আপনার যে খতিয়ান সেটি আপনি চেক করে দেখেন কিংবা আপনার যদি দলিল থাকে সেগুলো চেক করে দেখেন। এখনও সময় আছে, আপনার সম্পত্তি কিংবা ভূমি হাতছাড়া হওয়ার আগেই এগুলো সংশোধন করার যদি সুযোগ থাকে করে নেন। আর যদি আপনার সংশোধন করার সুযোগ না থাকে তাহলে এগুলো নিয়ে এখন আর বাড়াবাড়ি না করাই ভালো, কারণ নতুন ভূমি অপরাধ এবং দমন এবং প্রতিকার আইন যেটা দুই হাজার তেইশে পাশ হয়েছে সেটিতে কিন্তু বলা আছে এগুলো নিয়ে বাড়াবাড়ি করলে দুই বছর থেকে অনাধিক সাত বছর পর্যন্ত জেল কিংবা আপনার জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। আর যদি এই সকল বিষয় নিয়ে আপনার আরও কোনো আগ্রহ থেকে থাকে, আরও বিস্তারিত কিছু জানার থাকে, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্টস বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব। আর আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।